Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজে সকাল এগারোটা। আজকে এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। আর পাপার বাবা চলে গেছে অফিসে, আর সাড়ে এগারোটার দিকে ছেলে ঘুমায়। এই যে ছেলে ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি হয়ে গেছি রেডি। তো এই যে যাচ্ছি একটু বাজারে, কারণ আজকে মাছ পাওয়া যায়নি। তো কি রান্না করবে, মা বলল হাঁসের ডিম নিয়ে আসতে। তো সেই জন্য আমি চলে আসলাম বাজারে। এই যে দোকানে চলে এসেছি, আর এই যে হাঁসের ডিম নিয়ে নিচ্ছি, আর এক ট্রে মুরগির ডিমও নিয়ে নিলাম। শীতকালে কিন্তু হাঁসের ডিমটা বেশ ভালোই লাগে, মাছের থেকেও বেশি ভালো লাগে। তো বাড়িতে এসেই দেখলাম ছেলে উঠে গেছে ঘুম থেকে, আর আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি।
হুম,
ছেলে উঠেই মা নিয়েছিল, তো এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে ছেলেকে এখন কমলা লেবু দিয়েছি, ও রোদে বসে বসে খাবে সেই জন্য।
খাও। হুম, খাও লেবু খাও,
এই যে তো খায় আবার নষ্ট করে বেশিরভাগই।
তুমি খাও,
আর এই যে এরপর আমি হাঁসের ডিমটা বসিয়ে দিলাম। হাঁসের ডিমটা তো সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে। আর এই যে মাছের মাথা আর মাছের তেল বের করে রেখেছিল মা ফ্রিজ থেকে। আর আমি ছেলের জন্য কাতলা মাছের একটা পেটি রান্না করে নিচ্ছি সমস্ত সবজি দিয়ে, কুমড়ো, আলু, মটরশুঁটি এসব দিয়ে। আর যা যা রান্না হবে, এই যে মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে, তার জন্য তরকারিগুলো কেটে নিয়েছি। আর এইগুলো হচ্ছে ডিমের জন্য আলু কেটে নিয়েছি।
বেশি বের করবি না কিন্তু, দাও
তো ছেলের মাছের ঝোল বসিয়ে আমি ছেলেকে স্নান করিয়ে দিলাম, কারণ অনেকটাও বেলা হয়ে গেছে।
মুখে লাগিয়ে দিই।
আর স্নান করিয়ে মুখে ক্রিম মাখাবো কি, ওই ক্রিম নিয়ে বসে থাকে, আমার হাতে দিতেই দেয় না ক্রিমটা, ওই মাখবে।
হ্যাঁ, আমি পায়ে লাগিয়ে দেবো। উরে, এত বের করতে হবে না। লাইট জ্বালাও
ক্রিম মাখিয়ে চুল আঁচড়ে দিয়েছি। এই যে ও একবার লাইট অফ করছে, একবার লাইট অন করছে, এরম দুষ্টুমি করে। আর এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, ডিম ভাজা হয়েছে, আর এই যে তরকারি হয়েই এসছে প্রায়, সমস্ত সবজি দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে যে তরকারিটা। আর এই যে ডিমের ঝোল ফুটছে। আর এখানে মাছের মাথাগুলো ভেজে রাখা আছে, আমি একটু পরে দিয়ে দেব। তো যাই হোক, মা রান্না করছে, আমি এই ফাঁকে স্নান করে আসলাম। আজকে মাথা ঘষেছি, অনেকদিন মাথা ঘষা হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে সেই জন্য। আর এই যে ছেলেকে নিয়ে ছাদে আসলাম একটু রোদের জন্য, আর একটু বসবো কি, ছেলের দুষ্টুমিতে তো আর বসারও উপায় নেই।
অল্প করে।
হুম, আসো।
ও ছাদে আসলেই কি জল নেবে বালতিতে ভরে, তারপরে গাছে জল দেবে, ওর এটাই ভালো লাগে। তো দেখুন আমাদের গাছ, এই যে পুঁই শাক, এটা কিন্তু অনেক বড় হয়েছে গাছটা। আর এই যে সিম ধরেছে, এই সিমগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়।
এই যে কত বড় বড় সিম।
এই সিমগুলো হয়েছে গাছে, আর লাউও হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম।
গাছকে মারে না ওরম।
তো এরপর ছাদ থেকে চলে আসলাম। চুলা অল্প শুকিয়েছে, পুরো শুকায়নি এখনও। এই যে ছেলে কাঁথা নিয়ে লুঙ্গি পড়ছে।
লুঙ্গি পড়ছে।
এরপর ছেলেকে খাইয়ে দিচ্ছি, এই যে ওর কাতলা মাছ দিয়েই খাওয়াচ্ছি। এই যে ছেলে করে যাচ্ছে দুষ্টুমি।
নাও ফিশ নাও। ভালো হয়েছে? হুম, এই তো।
আর এই যে দেখুন আমি ছেলেকে একটা অভ্যাস করাচ্ছি, এটা হচ্ছে ওর এই পিগি ব্যাংকটা কিনে দেওয়া হয়েছে, ওর মামা কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, রাখো রাখো।
তো সেইখানেই ও পয়সাগুলো এরকম রাখে, তো এটা বেশ ভালো।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
সন্ধ্যাবেলা হতেই চলে এসছে পাপার বাবা। আর এই যে আমি মুড়ি মেখে দিয়েছি, তো বাবা আর ছেলে বসে খাওয়া দাওয়া করছে। আজকের ব্লগটা একটু বড় হয়ে গেল, আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন টাটা।